সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ষোলো জুলাই নিয়ে নাটক করা হয়েছে, শহীদ আবু সাঈদের ভাই, এই শিরোনামে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত বলা হয়েছে। ষোলোই জুলাই নিয়ে নাটক করা হয়েছে, তারা যদি আগেই ঘোষণা দিতেন ষোলো জুলাই জুলাই শহীদ দিবস, তাহলে আপত্তির জায়গাটা কম থাকত। কিন্তু ঘোষণা দিয়ে একজন আইকনিক শহীদের এই ধরনের অপমান আমরা পরিবারের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। যার অনুপ্রেরণায় যুগে যুগে মানুষকে অনুপ্রাণিত করবে, তার জন্য তারা একটা দিন রাখতে পারলেন না। মঙ্গলবার পহেলা জুলাই সকালে জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরুর আগে এসব কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম শহীদ আবু সাঈদের বড় ভাই আবু হোসেন। শহীদ আবু সাঈদের রংপুরের পীরগঞ্জের বাড়ি থেকে এই পদযাত্রা শুরু হয়। আবু সাঈদের ভাই আক্ষেপ করে বলেন, আমরা ইতিপূর্বে দেখেছি অনেক দিবস পালন করা হয়েছে অনেক মানুষের নামে, যাদের জাতির জন্য এক পয়সারও উপকার ছিল না, তাদের নামে দিবস পালন করা হয়েছে। কিন্তু শহীদ আবু সাঈদের মৃত্যুর দিনটি আবু সাঈদ শহীদ দিবস ঘোষণাতে সমস্যাটা কোথায় ছিল? আমরা যুগে যুগে তো দেখে আসছি বিভিন্ন বিপ্লবের শহীদের বিভিন্নভাবে স্মরণ করা হয়। ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ দিবস রাখার দাবি করে আবু হোসেন বলেন, আমাদের দাবি ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ দিবস ছিল, আমরা এটা শহীদ আবু সাঈদ দিবসই চাই। জুলাই শহীদ দিবস যেটা আছে জুলাইয়ের যেই কোনো দিন সেটা সরকার এটা পালন করতে পারে। ষোলো জুলাই যার আত্মত্যাগ এত বড় বিপ্লব সংঘটিত হলো, তাকে এভাবে অবহেলা করা আমরা পরিবারের পক্ষ থেকে মেনে নিতে পারছি না। আবু হোসেন আরও বলেন, ষোলোই জুলাই যে আবু সাঈদের শহীদের মধ্যে দিয়ে কোটা সংস্কার একটা গণ অভ্যুত্থানে রূপ নেয়, লোকজন আর ঘরে বসে থাকেনি, রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল জীবনের মায়া ত্যাগ করে। জীবনের মায়া ত্যাগ করে মানুষের রাজপথে ঝাঁপিয়ে পড়া, এটার যে অনুপ্রেরণা সেটা হচ্ছে আবু সাঈদ। ষোলো জুলাই শহীদ আবু সাঈদ দিবস ঘোষণা করা হয়েছিল, পরে সেটা শহীদ জুলাই দিবস করা হলো। তারা জুলাই শহীদ দিবস পালন করার আরও দিন পেতেন। এরকম একজন বৈপ্লবিক শহীদ যার আত্মত্যাগ যুগে যুগে মানুষকে অনুপ্রাণিত করবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য, তার জন্য কি তিনশো পঁয়ষট্টি দিন থেকে ষোলো জুলাই তার স্মরণে নির্ধারণ করা যেত না? তাকে স্মরণ করলে কি অন্য শহীদদের অপমান করা হতো? তার আত্মত্যাগ তো তাদের অনুপ্রাণিত করছে করেছে রাজপথে নামার জন্য। আবু হোসেন আরও বলেন, বৈষম্যের জন্য সবাই লড়াই করল, আদৌ রাষ্ট্রে কতটুকু বৈষম্য দূর হলো আমরা জানি না। আমাদের কাছে বোধগম্য নয় এখনও। বাজেটে আঞ্চলিক বৈষম্য রয়ে গেছে। সরকারের উপদেষ্টা পরিষদে শুধু নির্দিষ্ট একটা অঞ্চল থেকে উপদেষ্টা নেওয়া হয়েছে। রংপুর অঞ্চল থেকে আবু সাঈদ শহীদ হয়ে গণ অভ্যুত্থানে রূপ নেয়। রংপুর বিভাগ থেকে একজনও উপদেষ্টা নেই। এখানে কি কোনো যোগ্য লোক ছিলেন না? শুধু কি দক্ষিণ অঞ্চলের লোক যোগ্য? উত্তরাঞ্চলে যোগ্য লোক নেই? আবু সাঈদের ভাই আরও বলেন, জুলাই বিপ্লবে যারা আন্দোলনকারী ছিলেন, যারা নেতৃত্ব দিয়েছেন, তারাই উপদেষ্টা হলেন, কিন্তু শহীদ পরিবার থেকে কোনো প্রতিনিধি নেওয়া হলো না। শহীদ পরিবার সাড়ে আটশো, তাদের মধ্যে কি কোনো যোগ্য লোক ছিল না? এটা পুরোটাই মনে হচ্ছে যে এখনও বৈষম্য পুরোপুরি দূর হচ্ছে না। আমরা চাই এই দেশ বৈষম্য মুক্ত গড়ে উঠুক। ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এক নম্বর গেটের সামনে পুলিশের গুলির সামনে বুক পেতে দেন দিয়ে শহীদ হন ইংরেজি বারো ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ। এরপর দেশব্যাপী আন্দোলন বেগবান হয়, আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নেয়। মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তবে এখানে যেটি বলার সেটি হচ্ছে যে শহীদ জুলাই দিবস যে তারিখটি ঘোষণা করেছে, এর আগে এই তারিখটি শহীদ আবু সাঈদ দিবস নামেই ঘোষণা করা হয়েছিল। তো সরকারের যারা নীতি নির্ধারণের পর্যায়ে রয়েছেন তাদেরকে আরও ভেবেচিন্তে এবং আরও দূরদৃষ্টি সম্পূর্ণভাবে যে কোনো বিষয় নিয়ে চিন্তাভাবনা করে তাদেরকে যে কোনো কিছু ঘোষণা করতে হবে। মনে আসলো আর দিয়ে দিলাম, বিষয়টি এরকম নয়। তার একটি কথা তো অবশ্যই ঠিক যে যদি ঘোষণা না করতো তাহলে একটা কথা ছিল, কিন্তু ঘোষণা করে এটা আবার এটি বাদ দিয়ে দেওয়া, এটি তো অবশ্যই তাদের গায়ে লেগেছে বা তাদের কাছে এটা খারাপ লাগার মতোই বিষয়। তো এটি এভাবে করা একদমই ঠিক হয়নি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।